কত দাম হইল আজকে?
বেশ কিনে নিলাম ছিয়াত্তর হাজার।
কত দা কিনলেন? ছিয়াত্তর হাজার টাকা। দর্শক দেখেন, ছিয়াত্তর হাজার টাকায় আজকে পিংনা হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল।
দাম চাই আশি বিরাশি।
আশি বিরাশি চাওয়া। গরুটা দেখেন বেশ উঁচা লম্বা।
হ্যাঁ,
হ্যাঁ, গরুটা কিন্তু ফ্রেম অনেক বড়। দাঁতছে কাকা?
দাঁতে নেই না,
দাঁতে নাই। আজকে কাস্টমারে কেমন দাম বলতেছে?
সত্তর বাহাত্তর তিয়াত্তর এরকম।
গরুটার কত দাম চাচ্ছে কাকা?
এরা ওরাও কইল
কত চাইছেন?
দাম তো চাইলাম একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। দাঁত কয়টা হয়েছে কাকা?
হ্যাঁ, দাঁতে হারে নাই কাকা।
এখনো দাঁতে নাই।
না না না, ওজন মন সারি চার মন হবে।
ওজন কয়টা হবো কাকা? চার মণ হবে। আজকে কত দাম পাইতেছেন কাকা?
আজকে এক লাখ টাকা দাম পাইতেছি।
এক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনা গরুর হাট। আজ হলো পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা আজকে জামালপুর জেলার পিংনা হাট থেকে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি ফলো দিয়েও আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা গরু দেখাই এবং আপনাদেরকেও গরুর দাম সম্পর্কে সুন্দর ধারণা দিব। যারা গরু বিক্রি করতে চান এবং যারা খামারি আছেন, গরুর দাম সম্পর্কে আইডিয়া নিতে চান, আমাদের এই ভিডিও দেখলে সুন্দর একটি ভালো আইডিয়া পাবেন। তো পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। এই ভিডিওতে কিন্তু খুব সুন্দর সুন্দর আমরা গরু দেখাবো আপনাদেরকে। আসেন আমাদের সাথে। এই পাশে এরশাদ ভাই আছে, দেখি গরুটার কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
দাম চাইছি ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার। দাঁতে নাই তো?
না, দাঁতে নেই।
কি জাতের গরু ভাই এটা?
সাইয়াল।
শাহীওয়াল গরু। ছিয়ানব্বই হাজার টাকা চাওয়া দাম। আজকে ভাইয়া কত টাকা দাম দিতেছে কাস্টমারে?
ওই আশি বিরাশি তিরাশি তিরাশি
আশি, বিরাশি, তিরাশি। বাজার কেমন আজকে?
আছে মোটামুটি।
মোটামুটি, কমও না বেশিও না, মিডিয়াম আছে না?
না, হ্যাঁ, গায়ে কম, বর্ষা থেকে বা গায়ে কম।
ও গায়ে কম কিন্তু দাম মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে আইডিয়া দিব জামালপুরের পিংনা হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার ধারণা দিব। দেখি এই পাশে সুন্দর একটি ষাঁড় বাছুর, দেখি দেখার মতো একটি ষাঁড় বাছুর। দেখি এই ষাঁড় বাছুরটার কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাওয়া গরুটার ভাই দাম?
ভাইজান গরু একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া। বেশ সুন্দর কিন্তু গরুটা। ভাই দাঁতছে কি?
জি না, বাচ্চা
দাঁতে নাই। আজকে দাদা কত দাম পাইতেছেন?
আছে পাইতেছি আপনার একশো একশো পাঁচ এরকম
একশো বলে, একশো পাঁচও বলে।
এরকম।
দর্শক দেখেন, এক লক্ষ থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই গরুটার দাম পাইতেছে। গরুটা কিন্তু বেশ সুন্দর। দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, খুব সুন্দর কোয়ালিটির একটি গরু। আমরা আপনাদেরকে দেখাবো। এই পাশে আহ বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখেন।
চাচা কত চাচ্ছেন গরুটা?
দাম চাইছিলাম একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। দাঁত হয়েছে কাকা?
না, দাঁতে নাই।
আজকে কত দাম বলে কাস্টমারে?
আজ পঁচাশি, ছিয়াশি, সাতাশি পর্যন্ত দাম হয়েছে।
পঁচাশি, ছিয়াশি ঊর্ধ্বে সপ্তাশি হাজার দাম পাইছেন। কাকা কোথা থেকে আসছিলেন?
মাদারগঞ্জ।
মাদারগঞ্জ। এই হাটে কিন্তু মাদারগঞ্জের ব্যাপারই ভরা একদম, সবচেয়ে আপনার জামালপুরের মাদারগঞ্জের ব্যাপারই বেশি। তো কাকা ব্যবসা তো করেন, কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে আসছিলাম চারটে, তিনটে।
কয়টা বেচছেন? একটা আছে। বাজার কেমন পাইলেন কাকা?
বাজার কমই।
বাজার কমই। অসংখ্য ধন্যবাদ। দর্শক কাকা বলতেছে বাজার কমই। তো আমরা আপনাদেরকে হাটটি ঘুরবো। হ্যাঁ একশো আসছিল, দাম কমছে না? দর্শক কাকা বলতেছে একশো করে বাজার ছিল এই গরুগুলার। দেখি এই পাশের একটি সুন্দর গরু, ভাই কত দাম চাচ্ছে? ভাইয়া কত চাচ্ছেন?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার। দাঁত কয়টা?
দাঁত নাই।
এখনো দাঁতে নাই। আজকে কাস্টমারে কি দাম দর বলে?
বলে।
কত টাকা দাম বলে ভাই?
আশি গা।
আশি কয়। আশি হলে বেচবেন না?
না।
হ্যাঁ কেন দাম হয় না? দর্শক ভাই আশি হাজার টাকা দাম পাইতেছে, ভাই বলতেছে আশি হলে বেচবে না। ভাই ব্যবসার গরু তো, কয়টা নিয়েছিলেন?
হ্যাঁ, ব্যবসা। পাঁচটো।
পাঁচটা। কয়টা বেচছেন?
চারটো।
হ্যাঁ চারটো।
চারটো।
একটা আছে, একটা হলেই চলে যাবেন।
একটা। হুম।
হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। দর্শক দেখেন এরই মধ্যে কিন্তু বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে। তো আসলে আমরা চাইছিলাম যে হাটের পুরো ভিডিওটি, পুরো হাটটি ঘুরিয়ে দেখাবো। বৃষ্টির মধ্যে কিন্তু হাটটি এলোমেলো হয়ে যাচ্ছে, তো তারপরেও দেখানোর চেষ্টা করব। এই পাশের সুন্দর একটি ষাঁড় গরু দেখি। ভাই এই গরুটার কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাওয়া গরুটার?
সত্তর।
সত্তর। দাঁত হইছে ভাই?
ভাই দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। আজকে কাস্টমারে কত দাম দিতেছে?
ভাই পুষ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ।
বায়ান্ন, পঁচপান্ন, পঞ্চাশও বলে।
হ্যাঁ,
কত হইলে বেচতেন?
আমি ছয় হাজার সাত হাজার হইলে বেশি আলাই।
ছাপ্পান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন হাজার হইলে ভাই গরুটা বিক্রি করতে চায়। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। ভাইয়া এটা কত চাওয়া?
চা বিরাশি।
বিরাশি হাজার টাকা চাওয়া, অনেক বেশি। দর্শক দেখেন বিরাশি হাজার টাকা ভাই দাম চাচ্ছে, একটু দাম বেশি চাওয়া চাইছে। আজকে কত কাস্টমারে কয় ভাই?
আটাত্তর, সত্তর, সত্তর, ছয়ষট্টি, সাতষট্টি।
সত্তরও কয়, ছয়ষট্টি, সাতষট্টি। দর্শক ছয়ষট্টি থেকে সাতষট্টি হাজার টাকা ভাই বলতেছে গরুটার দাম পাইতেছে, আমাদেরকে জানানোর চেষ্টা করলো। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বেশ সুন্দর সুন্দর গরুর দাম।
বৃষ্টি হচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি, তবুও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি জামালপুরের পিংনা গরুর হাট থেকে সুন্দর কিছু খামার উপযোগী দেশি এবং বিভিন্ন জাতের ষাঁড় গরু। ভাই এটা কার, আপনার?
জি আমার।
কত দাম চাচ্ছিলেন ভাই?
চাইতেছি ভাই ষাট হাজার।
দাম চাওয়া হচ্ছে গরুটা ষাট হাজার টাকা। আজকে কাস্টমারে কেমন দাম বলতেছে ভাই?
পুষ্পান্ন ইয়ে পঞ্চান্ন বায়ান্ন।
বায়ান্ন থেকে পঁচপান্ন হাজার। দর্শক বায়ান্ন থেকে পঁচপান্ন হাজার টাকা ষাঁড় গরুটার দাম পাইতেছে ভাই। একদম পিওর দেশি গরু। গরুটা কিন্তু দেখানো হচ্ছে, এই পাশে কিন্তু ক্রেতারাও দেখতেছে গরুটার। ভাই ধন্যবাদ, ভালো থাকবে না।
আসসালামু আলাইকুম।
এই কালো গরুটার কত দাম চাচ্ছে কাকা? কত চাওয়া?
চাওয়া পঞ্চান্ন।
পঞ্চান্ন। কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা দেশাল জাতের গরু।
দেশাল না? দেশাল জাতের গরু, পঞ্চান্ন হাজার চাওয়া দাম। আজকে কত দাম কয় কাকা কাস্টমারে?
দাম কয় ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ। দর্শক এই সুন্দর গরুটি ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা দাম পাইতেছে ভাইজান। দেখি আমরা আপনাদেরকে এই পাশের এই গরুটার দাম জানাই। দেখি ভাই এটা কত চাওয়া দাম?
এটা চাওয়া পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া। কত কয় আজকে কাস্টমারে?
ছয়ষট্টি সাতষট্টি। গরু কিনে এক হাজার টাকা কম নেবো, সত্তর তো এক হাজার টাকা কম না গো,
কত কত?
না না।
ছয়ষট্টি। ছয়ষট্টি হাজার টাকা বলছে। দর্শক দেখেন ছয়ষট্টি হাজার টাকা ব্যাপারী ভাই গরুটার দাম দিল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গরুটা বেশ সুন্দর গরু ছিল। ভাই কত বললেন?
বলছি সিক্সটি।
সিক্সটি কত? ষাট হাজার।
হ্যাঁ, ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম বলছে। দর্শক দেখেন ভাই কিন্তু এই গরুটা ষাট হাজার টাকা দাম দিছে। আমরা পরের গরুটার দাম জানাই, দেখি এটা কত চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
চাই সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর চাওয়া।
চাওয়া,
আজকে কাস্টমারের কত দাম দিতেছে ভাই?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা। দর্শক বাষট্টি তেষট্টি হাজার টাকা আজকে ভাই দাম পাইতেছে গরুটার। গরুটা কিন্তু ক্রস গরু না ভাই?
হ্যাঁ, খরচ গরু না, দাঁতে নেই, দাঁতে নেই।
দাঁতছে কি ভাই? দাঁতছে? এখনো দাঁতে নাই। দর্শক গরুটা কিন্তু এখনো দাঁতে নাই। দেখি ভালো আছেন কাকা?
হ্যাঁ, আছি ভালো ইনশাল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ আছি ইনশাল্লাহ।
চাচা অনেকদিন পরে দেখলাম আপনাকে, ভালো আছেন কাকা? কত চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি বাষট্টি পঁয়ষট্টি এরকম।
বাষট্টি পঁয়ষট্টি চাওয়া।
হ্যাঁ,
চাচা বেশি চাইলেই তো হবে না, আজকে কাস্টমারে কত কয় এটা কোন?
পঞ্চাশের নিচে কয়।
পঞ্চাশের নিচে কয়, পাঁচচল্লিশ ছয়চল্লিশ কয়।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক দেখেন চাওয়া দাম কিন্তু অনেক বেশি, কিন্তু এই গরুটার আজকে কাকা দাম পাইতেছে বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা, এর মধ্যেই দাম পাইতেছে। কাকা টার্গেট কত?
পঞ্চাশের মারা মারা বেচা না না না, এটা পঞ্চাশ টাকা কাটা এলা আগে দাম করছিল, দেয় নাই।
পঞ্চাশের এম্বুরার টার্গেট নাই, উপরে যাই হোক বেচার নিয়ত ছিল। ও আচ্ছা, এটা কি কাটার ওজনে হয়েছে কাকা?
না, এটা ওই যে ওই আপনার এই গাইটা গাইটা এর মধ্যে মানে এগুলা দাঁত হয়েছে, দাঁত হয়েছে, দুই দাঁত।
একটু স্বাস্থ্য ভালো, ছোট সাইজের। আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে কাকা? দাঁত হয়েছে। কয় দাঁত? দুই দাঁত। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন কাকা। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেই, দেখি সুন্দর সুন্দর কিছু আমরা ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। ভাইয়া জোড়া কত? জোড়া
জোড়া দাম চাই তিরিশ,
এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাইয়া জোড়া। ভাই এগুলা কি দাঁত হইছে?
একটা দাঁতিল একটা দাঁত, এটা দাঁতিল।
কোনটা? ওইটা দাঁতছে, এইটা দাঁতা গরু, আর এটা এখনো দাঁতে নাই। দর্শক এই গরুটা দাঁত হইছে, এই গরুটার এখনো দাঁত হয় নাই। দেখি কাস্টমার আজকে কত দাম দিতেছে। ভাইয়া কাস্টমার কত দাম দেয়?
পনেরো, আঠারো, বিশ,
এক লক্ষ পনেরো, আঠারো, সর্বোচ্চ বিশ।
সর্বস্ব বিশ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখি এই পাশের এক জোড়া গরুর কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাওয়া জোড়া?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। জামালপুরের পিংনা হাট থেকে দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
দাম দিতেছে বিরাশি তিরাশি হাজার করে।
বিরাশি তিরাশি হাজার। দর্শক দেখেন বিরাশি তিরাশি হাজার টাকা দাম পাইতেছে। ভাই কয় মন হবো? তিন মন হবো?
তিন মন আবার হবো।
তিন মন ওভার হবো। তিন মন দশ কেজি, তিন মন দশ কেজি।
হ্যাঁ ওইরকম হবো।
দর্শক দেখি আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাই। কাকা কত চাইছেন?
আর চাওয়া নাই,
কত চাইছিলেন?
দাম চাই আশি বিরাশি।
আশি বিরাশি চাওয়া। গরুটা দেখেন বেশ উঁচা লম্বা।
হ্যাঁ,
হ্যাঁ গরুটা কিন্তু ফ্রেম অনেক বড়। দাঁতছে কাকা?
দাঁতে নেই না,
দাঁতে নাই। আজকে কাস্টমারে কেমন দাম বলতেছে?
সত্তর বাহাত্তর তিয়াত্তর এরকম।
সত্তর বাহাত্তর ঊর্ধ্বে তেহাত্তর হাজার টাকা দাম পাইছে। দর্শক গরুটা কিন্তু বেশ বড় সাইজের, এটা কিন্তু ক্রস জাতের একটি ষাঁড় গরু। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার পিংনা গরুর হাট থেকে বিভিন্ন ধরনের গরু। এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। দেখি এই পাশের ভাইরা এই গরুটা কি কিনছেন ভাই? কাকা কিনছেন? কত টাকাটা কিনছেন?
এটা কিন্তু আটান্ন হাজার।
আটান্ন। দর্শক দেখেন আটান্ন হাজার টাকার গরু, একদম পিওর দেশি গরু, আটান্ন হাজার টাকা দিয়ে ভাই গরুটা কিনছে। গরুটা কিন্তু দেখতে দেশের মধ্যে বেশ সুন্দর। আসেন, কত দাম চাচ্ছেন কাকা এটা
এটা কিনলাম
কিনলেন? কত টাকাটা কিনলেন কাকা?
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। কোথায় যাবে কাকা এটা?
ফুলবাড়িয়া, মৌসুম ফুলবাড়িয়া।
ময়মনসিংহ ফুলবাড়িয়া। ব্যবসা করেন তো কাকা?
ব্যবসা ব্যবসা করি রেগুলার।
রেগুলার আসেন? আজকে কয়টা কেনা হয়েছে কাকা?
আশা গরু কিনছি, মাছ দুইটা আমার তো মাছ দাম বেশি,
দুইটা। দাম বেশি নিয়ে কি বেচা যায় না? আর ব্যাপারীরা কইতেছে আজকে দাম কম, দাম বেশি, কিনতে পারেন নাই।
নিয়ে বেচা যায় না, কম না, দাম বেশি আজকে বাজার বেশি কিনতে পারতে।
কয়টার টার্গেটে আসছিলেন কাকা?
আনছিলাম ছটা টাকা কিনবার,
তা দুইটা হয়েছে মাত্র।
দুইটা হয়েছে মাত্র, মাল কিনা হইতেছি না।
আচ্ছা কাকা, ঠিক কিনা হইতেছেন না।
না,
আপনাদের ওখানে বাজার কেমন কাকা?
আঙ্গুরের বাজার আছে কম, এখানে কিনা হইতেছি না।
তাই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন কাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
Thank you.
গরুটার কত দাম চাচ্ছে কাকা?
ওরাও কইল
কত চাইছেন?
দাম তো চাইলাম একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। দাঁত কয়টা হয়েছে কাকা?
হ্যাঁ, দাঁতে হারে নাই কাকা।
এখনো দাঁতে নাই।
না না না, ওজন মন
ওজন কয়টা হবো কাকা?
চার মণ হবে।
চার মণ হবে।
আজকে কত দাম পাইতেছেন কাকা?
আজকে এক লাখ টাকা দাম পাইতেছি।
এক লক্ষ। দর্শক দেখেন বিশাল গরুটি কাকা এক লক্ষ টাকা দাম পাইতেছে জামালপুরের পিকনা গরুর হাটে। দেখেন গরুটা কিন্তু প্রায় চার মণ ওজন হবে, তো মাত্র অনলি এক লক্ষ টাকা দাম পাইতেছে। কাকা কত হইলে বিক্রি করতেন? টার্গেট কেমন ছিল?
টার্গেট আছিল দশ হাজার, কিন্তু পাঁচ হাজার টাকা দাম কইসাল তো বেশি নাই।
আচ্ছা আচ্ছা, এখন পাঁচের গায়ক নাই?
হ্যাঁ, না না, এখন পাঁচের গায়ে নেই, এখন এখন এক লাখ টাকা কয় খালি।
আচ্ছা, এক লাখ কয়, তার মানে এক হাটিতে একটু দাম বেশি পাওয়া যায়, পরে আর দাম বেশি বলে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ওকে কাকা ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভাই এটা কত টাকা দিয়ে আনলেন?
ভাই এটা বেশি আনছি, দাম হলো পনেরো হাজার টাকা।
কত দাম হইল? এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো হাজার টাকা দাম হইল। কত দাম হইল আজকে?
বেশ কিনে নিলাম ছিয়াত্তর হাজার।
কত দা কিনলেন? ছিয়াত্তর হাজার টাকা। দর্শক দেখেন ছিয়াত্তর হাজার টাকায় আজকে পিকনা হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল।